ডান_হাতে_যাঁরা_আমলনামা_পাবে তারা আনন্দে অন্যান্যদেরকে বলতে থাকবে, ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া, এই তো আমার কিতাব, এই তো আমার আমলনামা, তোমরা পড়ো আমার কিতাব, পড়ো আমার আমলনামা। শুধু মানুষকে তার কিতাব পড়ার জন্য বলবে এমনটা নয়, বরং সে কোন কারণে ডান হাতে আমলনামা পেয়েছে সেটাও বলে দিবে। সে বলবে, আমি ডান হাতে আমলনামা পাবার কারণ কি জানো? ইন্নী যনানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। সে বলবে, নিশ্চয় আমি দুনিয়ায় এই ব্যাপারে দৃঢ় ধারণা রাখতাম, দৃঢ় বিশ্বাস রাখতাম, ঈমান রাখতাম, আমি দুনিয়ায় যত কর্ম করি না কেন দুনিয়ার মানুষের সামনে হিসাব না দেওয়া লাগলেও যার সামনে হিসাব দেওয়া লাগবে তিনি কে? আমাকে আল্লাহর সামনে আমার দুনিয়ার কর্মের হিসাব দেওয়া লাগবে, এটা দুনিয়াতে আমি দৃঢ় বিশ্বাসী ছিলাম, বিশ্বাসী ছিলাম বিধায় দুনিয়ায় কাজকর্ম ঠিকমতো করছি যেন আল্লাহর সামনে হিসাবের দিন ধরা পড়ে না যায়। এজন্য আজকে আমি ডান হাতে আমলনামা পেয়েছি। আর এক দল বাম হাতে আমলনামা পাবে, তাদের অবস্থা কেমন হবে? আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া। বাম হাতে আমলনামা পেয়ে বলবে, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হায় দুর্ভোগ, আমি যদি এই কিতাব না পাইতাম কতই না ভালো হতো। ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আমি যদি আমার হিসাবটা না জানতাম কতই না ভালো হতো। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, ওই যে প্রথমবার দুনিয়া থেকে যে মরছিলাম ওটাই যদি আমার চূড়ান্ত ধ্বংসের কারণ হতো তাহলে কতই না ভালো হতো। এই যে আফসোস সে করবে, বাম হাতে আমলনামা পাবে। মূল কথা হলো ডান হাতে যারা আমলনামা পাবে তাদের জন্য এই ঘোষণা নিশ্চিত, যদি পাপের কারণে তাদের জাহান্নামে যাওয়াও লাগে অনন্তকাল জাহান্নামে থাকা লাগবে না। প্রথমবার সিংগায় ফুৎকার দেওয়ার পর ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ, আসমান জমিনের মাঝে যত প্রাণী আছে যত প্রাণ আছে সব অজ্ঞান হয়ে যাবে। ইল্লা মান শাআ আল্লাহ, তবে আল্লাহ তাআলা যেগুলো চান সেগুলো ছাড়া। মুফাসসিরিনে কেরাম বলেন, প্রথমে অজ্ঞান হবে, এরপরে মৃত্যু ঘটবে। এর মাধ্যমে পৃথিবীর সর্বশেষ মানুষটাও আলমে বরজখের বাসিন্দা হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। অতঃপর আবার সিংগায় ফুৎকার দেওয়া হবে। এই যে প্রথমবার সিংগায় ফুৎকার আর দ্বিতীয়বার সিংগায় ফুৎকার, এর মধ্যে ব্যবধান কমপক্ষে চল্লিশ হাজার বছর। এই কারণে মুফাসসিরিন কেরাম বলেন, আলমে বরজখে সর্বশেষ যেই মানুষটা দুনিয়া থেকে আলমে বরজখের বাসিন্দা হবে, সেও কমপক্ষে চল্লিশ হাজার বছর আলমে বরজখে অবস্থান করবে। এরপরে আবার সিংগায় ফুৎকার দেওয়া হবে। সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। দ্বিতীয়বার সিংগায় ফুৎকার দেওয়া হবে, প্রত্যেকে প্রত্যেকের অবস্থান স্থল থেকে উঠে যাবে। উঠার পরে তাকায় দেখতে থাকবে কি হচ্ছে এগুলো। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে আরেক জায়গায় বলেন, ওয়া নুফিখা ফিস সূরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। এখানে দ্বিতীয়বার সিংগায় ফুৎকার উদ্দেশ্য। দ্বিতীয়বার সিংগায় ফুৎকার দেবার পর আল্লাহ তাআলা বলেন, প্রত্যেকে যাকে যেখানে দাফন করা হয়েছে, হতে পারে মাটিতে, কারো আলমে বরজখের সূচনা হতে পারে বাঘের পেটে, কারো হতে পারে সমুদ্রের মধ্যে কোনো হিংস্র মাটের মাছের খাবার হিসাবে, যে যেখানেই যার কবর হোক না কেন, প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে উঠে দাঁড়িয়ে যাবে। ইলা রব্বিহিম ইয়ানসিলুন, প্রত্যেকেই তাদের রবের দিকে ছুটতে থাকবে। এই দুনিয়াতে যারা পরকাল বিশ্বাসী, যারা পরকাল বিশ্বাস করে, কেউ পরকালে জাহান্নামে যেতে চায় না। যারা অন্যান্য ধর্মাবলম্বী আছে কিন্তু পরকালকে বিশ্বাস করে, এরাও কেউ জাহান্নামে যেতে চায় না, তাদের ভাষায় নরকে যেতে চায় না। আমরাও যারা ইমানদার, আমরাও কেউ জাহান্নামে যেতে চাই না। কেউ আছেন নাকি যে না হুজুর সব জান্নাতে গেলে হবে, আমার একটু জাহান্নামে যাইতে মন চায়, এরকম কেউ আছেন নাকি? কেউ নাই, সবাই চায় জান্নাতে যেতে।
কারণ জান্নাতে যাওয়া আর জাহান্নাম থেকে বাঁচা, এটাই মুমিনের প্রকৃত সফলতা। জাগতিক ধন সম্পদ, আসবাব, ক্ষমতা এগুলো মূল সফলতা নয়। মূল সফলতা কোনটা? মূল সফলতা হলো জান্নাতে যেতে পারা, জাহান্নাম থেকে বাঁচা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেকটি প্রাণকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। মৃত্যুর মাধ্যমে আমরা অনন্তকালের সফর শুরু করব। জান্নাত অথবা জাহান্নামের আগে এক লম্বা সফর আছে, আলমে বরজখ, কেয়ামতের আগে। এই সফর শেষ হবে সিংগায় ফুৎকারের মাধ্যমে। আল্লাহ তাআলা আমাদের সৃষ্টির সব মানুষকে একত্রিত করবেন, সব সৃষ্টিকে আল্লাহ একত্রিত করবেন। ওই দিন কেন আমাদের একত্রিত করবেন? ওই দিন হলো ফলাফল ঘোষণার দিবস, পুরস্কৃত অথবা তিরস্কৃত হওয়ার দিবস। এজন্য আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। কিয়ামতের দিন দুনিয়ায় মানুষ যেই কাজ করেছে, যেই আমল করেছে, দুনিয়ার কর্মের পূর্ণ প্রতিদান আল্লাহ তাআলা কিয়ামতের দিন দিবেন। সেই দিনের কৃতকার্য কারা, সফল কারা? আল্লাহ তাআলা এরপরে বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ তাআলা বলেন, সেই দিন যাদেরকে জাহান্নাম থেকে, আগুন থেকে, জাহান্নাম থেকে বাঁচানো হবে, জান্নাতে প্রবেশ করানো হবে, আল্লাহ তাআলা বলেন ফাকাদ ফাজ, তারা সফল হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমরা সবাই সফল হতে চাই, কারা চাই একটু হাত উঁচু করি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের সফলদের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করেন। তাহলে সফলতা নির্ভর করে কিসের উপরে? দুনিয়ার কাজের উপরে, দুনিয়ার আমল কর্মের উপরে। দুনিয়ার হায়াত অনেক কম। আমাদের সৃষ্টি মূল হলো আমাদের রূহ। আমাদের মূল কি জোরে বলেন তো? রূহ। এই রূহ সৃষ্টি থেকে নিয়ে পুনরায় জান্নাত অথবা জাহান্নাম অবধি যেই লম্বা সফর, এর মধ্যে অনেকগুলো মঞ্জিল আছে।
অনেকগুলো অবস্থান স্থল আছে। যেমন যখন আমরা দীর্ঘ পথে সফর করি, ঢাকা থেকে চট্টগ্রাম অথবা ঢাকা থেকে কক্সবাজার, ঢাকা থেকে চট্টগ্রাম গেলে একটা বিরতি দেয়, ঢাকা থেকে কক্সবাজার গেলে দুইটা বিরতি দেয়। বলেন তো এই বিরতির জায়গা কেন দেওয়া হয়? মানুষের কিছু জরুরি কাজের জন্য। যদি কারো প্রস্রাব পায়খানার বেগ আসে, ক্ষুধার তীব্রতা থাকে, সে জরুরত সারবে, খাওয়া দাওয়া করবে কিছু, আবার সফর শুরু করবে। গন্তব্য কোথায়? চট্টগ্রাম অথবা কক্সবাজার। আমাদের মূল গন্তব্য হলো জান্নাত। এই জান্নাত পর্যন্ত পৌঁছানোর আগে আল্লাহ তাআলা আমাদের জন্য এক একটা মঞ্জিল নির্ধারণ করেছেন। যেমন আমরা রুহের জগতে ছিলাম দীর্ঘকাল, এরপরে আসলাম আলমে বাতন, মায়ের পেটের ভিতরে থাকলাম কিছুকাল, এরপরে আসলাম আলমে দুনিয়া। দুনিয়ার হায়াত দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, একশোই ধরলাম। এই যে হায়াত একশো বছরের, বলে এই হায়াত আখেরাতের তুলনায় অতি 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 নগণ্য, ঠিক কিনা বলেন? কিন্তু এই অতি নগণ্য হায়াতের দাম অনেক বেশি। কেন? কারণ একজন পরীক্ষার্থী যে কোনো একটা সাবজেক্ট পড়ে দুই বছর, পরীক্ষা দেয় তিন বছর, কি বলেন? দুই বছর পড়ে পরীক্ষা দেয় কয়দিন? মাত্র তিন ঘন্টা। কয় ঘন্টা? তিন ঘন্টা। এই তিন ঘন্টা পরীক্ষার উপরে নির্ভর করে তার দুই বছরের কি মেহনত আছে। দুই বছরের ফলাফল পাওয়া যায় কয় ঘন্টার মেহনত পরীক্ষায়? তিন ঘন্টা। এজন্য পরীক্ষার হলের সময় কম, কিন্তু এই সময়ের দাম অনেক বেশি। দুনিয়াটাও ওই রকম পরীক্ষার হলের মতো, বলে সময় অনেক কম আখেরাতের তুলনায়, কিন্তু এই সময়টার দাম অনেক বেশি। কেন? কারণ এই সময়কে কাজে লাগিয়ে কেউ অনন্তকালের সফলতা অর্জন করে, অথবা এই সময়টা হেলায় খেলায় কাটিয়ে কেউ অনন্তকালে ব্যর্থদের তালিকায় নিজের নামটা অন্তর্ভুক্ত করিয়ে নেয়। এজন্য দুনিয়ার মঞ্জিল এটা শেষ হয় মৃত্যুর মাধ্যমে। এরপরে আলমে বরজখে আমাদের সবার থাকা লাগবে দীর্ঘকাল, তবে অনন্তকাল নয়। আলমে বরজখে সবার থাকতে হবে। সবচাইতে কম সময় যেই ব্যক্তি আলমে বরজখে থাকবে, সর্বোচ্চ সময় তো বলা যাচ্ছে না, সর্বনিম্ন সময় যিনি আলমে বরজখে থাকবেন, ওনার আলমে বরজখ তথা মৃত্যু পরবর্তীকালীন সময় থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত ওই ব্যক্তির আলমে বরজখে অবস্থানকালের মেয়াদ কমপক্ষে চল্লিশ হাজার বছর। কত হাজার বছর? চল্লিশ হাজার বছর।
আল্লাহ তাআলা সিংগায় ফুৎকারের মাধ্যমে এই দুনিয়া থেকে মানব জাতির যেই অবস্থান স্থল এটার ইতি ঘটাবেন। এর মাধ্যমে পৃথিবীর সর্বশেষ মানুষটাও আলমে বরজখের বাসিন্দা হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়ানুফিখা ফিস-সূরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ ইল্লা মান শাআ আল্লাহ সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানযুরুন। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, প্রথমবার সিংগায় ফুৎকার দেওয়ার পর ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ, আসমান জমিনের মাঝে যত প্রাণী আছে, যত প্রাণ আছে সব অজ্ঞান হয়ে যাবে। ইল্লা মান শাআ আল্লাহ, তবে আল্লাহ তাআলা যেগুলো চান সেগুলো ছাড়া। মুফাসসিরিনে কেরাম বলেন, প্রথমে অজ্ঞান হবে, এরপরে মৃত্যু ঘটবে। এর মাধ্যমে পৃথিবীর সর্বশেষ মানুষটাও আলমে বরজখের বাসিন্দা হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানযুরুন। অতঃপর আবার সিংগায় ফুৎকার দেওয়া হবে। এই যে প্রথমবার সিংগায় ফুৎকার আর দ্বিতীয়বার সিংগায় ফুৎকার, এর মধ্যে ব্যবধান কমপক্ষে চল্লিশ হাজার বছর। এই কারণে মুফাসসিরিন কেরাম বলেন, আলমে বরজখে সর্বশেষ যেই মানুষটা দুনিয়া থেকে আলমে বরজখের বাসিন্দা হবে, সেও কমপক্ষে চল্লিশ হাজার বছর আলমে বরজখে অবস্থান করবে। এরপরে আবার সিংগায় ফুৎকার দেওয়া হবে। সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানযুরুন। দ্বিতীয়বার সিংগায় ফুৎকার দেওয়া হবে, প্রত্যেকে প্রত্যেকের অবস্থান স্থল থেকে উঠে যাবে। উঠার পরে তাকায় দেখতে থাকবে কি হচ্ছে এগুলো। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে আরেক জায়গায় বলেন, ওয়া নুফিখা ফিস সূরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। এখানে দ্বিতীয়বার সিংগায় ফুৎকার উদ্দেশ্য। দ্বিতীয়বার সিংগায় ফুৎকার দেবার পর আল্লাহ তাআলা বলেন, প্রত্যেকে যাকে যেখানে দাফন করা হয়েছে, হতে পারে মাটিতে, কারো আলমে বরজখের সূচনা হতে পারে বাঘের পেটে, কারো হতে পারে সমুদ্রের মধ্যে কোনো হিংস্র মাটের মাছের খাবার হিসাবে, যে যেখানেই যার কবর হোক না কেন, প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে উঠে দাঁড়িয়ে যাবে। ইলা রব্বিহিম ইয়ানসিলুন, প্রত্যেকেই তাদের রবের দিকে ছুটতে থাকবে।
এটা হলো সেই দিবস যেই দিবসের প্রতিশ্রুতি দিয়েছেন কে? জোরে বলেন কে? আর ওই দিবসের সত্যায়ন করেছেন প্রত্যেকটা নবী রাসূল। আল্লাহ তাআলা বলেন, যারা পরকালে অবিশ্বাসী তারা কি বলবে? আলমে বরজখে যারা কষ্টে ছিল, যাদের কবরটা জাহান্নামের গর্ত হিসাবে সাব্যস্ত হয়েছিল, শুধুমাত্র হাসরের ময়দানে উঠবে, এখনো কোনো ফয়সালা তার জন্য হয় নাই, জাহান্নামও হয় নাই, কোনো কিছুই হয় নাই। বলে আলমে বরজখে যেই ব্যক্তি শাস্তিতে ছিল, যার কবরটা জাহান্নামের গর্ত ছিল, ওই ব্যক্তি হাসরের ময়দানে উঠবার পর সে তার কবরের আযাবের কথা ভুলে যাবে। সে মনে করবে সে এতকাল আরামের মধ্যে অবস্থান করতেছিল। হাসরের ময়দান এতটা কঠিন এক ভয়াবহ আবহাওয়া তৈরি করবে, যে ব্যক্তি কবরে আযাবে ছিল ও মনে করবে আমি মনে হয় এতকাল ঘুমায়াছিলাম। কি বলবে তারা? ক্বালু ইয়া ওয়াইলানা মান বাআসানা মিন মারকাদিনা। তারা বলবে, হায় দুর্ভোগ, কে আমাদেরকে আমাদের অবস্থান স্থল থেকে উঠায়া দিল, কে আমাদেরকে জাগ্রত করে দিল। ইয়া ওয়াইলানা মান বাআসানা মিন মারকাদিনা, কে আমাদেরকে আমাদের অবস্থান স্থল থেকে জাগায়া দিল। এইবার মোমেনরা অথবা ফেরেশতারা বলবে, হাযা মা ওয়া'আদার রহমানু ওয়া সাদাকাল মুরসালুন। এটাই হলো দয়াময়ের সেই প্রতিশ্রুত দিবস, যেই দিবসের প্রতিশ্রুতি তিনি দিয়েছেন আর তার প্রেরিত রাসূলগণ এই দিবসের সত্যায়ন করেছেন। এটাই হলো সেই দিবস, এটাই হলো ইয়াউমুল জাযা, প্রতিদান দিবস, এটাই হলো ইয়াউমুল হাশর, একত্রিতকরণ দিবস, এটাই হলো সেই দিবস যেই দিবসের একচ্ছত্র আধিপত্য যার হবে তিনি কে? এটাই সেই দিবস। আজকে বিচার হবে মানুষের। আল্লাহ রাব্বুল আলামিন বিচার করবেন। প্রত্যেকটা মানুষ তার চূড়ান্ত অবস্থা নিজেরাই সেই দিন অবলোকন করতে পারবে, বুঝতে পারবে। প্রত্যেকটা মানুষকে তার দুনিয়ার কর্মের হিসাব, ফাইল, আমলনামা তাদের হাতে পৌঁছায়া দেওয়া হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানায় দেন, আমলনামাগুলো ছেড়ে দেওয়া হবে, আর যার আমলনামা তার কাছে গিয়ে পৌঁছায়া যাবে।
আমলনামাগুলো ছেড়ে দেওয়া হবে, কেউ ডান হাতে আমলনামা পাবে, কেউ বাম হাতে আমলনামা পাবে। ডান হাতে যারা আমলনামা পাবে তারা সৌভাগ্যবান, আর যারা বাম হাতে আমলনামা পাবে তারা দুর্ভাগ্যবান। বাম হাতে যাদের আমলনামা দেওয়া হবে, হাতটা বুক চিরে পেছন দিকে নেওয়া হবে, পেছন দিক দিয়ে তাদের হাতে আমলনামা দেওয়া হবে। ডান হাতে যারা আমলনামা পাবে সামনাসামনি আমলনামা পাবে। সাথে সাথে আল্লাহ তাআলা আমলনামা পড়ার যোগ্যতা সবাইকে দান করবে। আর আল্লাহ তাআলা বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। তুমি পড়ো তোমার কিতাব, তুমি পড়ো তোমার আমলনামা, তোমার নিজের হিসাবের জন্য তুমি আজকে নিজে যথেষ্ট। একজন বকলম মানুষ যে জীবনে নিজের নাম লিখতে পারে না, তাকেও পড়ার যোগ্যতা যিনি দিবেন তিনি কে? আল্লাহ দিবেন। এটা প্রযুক্তির কারণে বোঝা এখন সহজ। মানুষ এতটা প্রযুক্তিগত উৎকর্ষতায় পৌঁছিয়ে গিয়েছে। চায়না ভাষা এর শব্দ বহুদূর, অক্ষরিত আমরা বুঝি না, কিন্তু কোনো চাইনিজ যদি আমার আপনার সাথে কথা বলতে চায়, সে মোবাইলে আমাকে ফোন দিবে, সে কি বলতেছে তার ভাষায় আমার মোবাইলের স্ক্রিনে সেটা উঠে যাবে, এবং আমি আমার ভাষায় বলবো, সে তার ভাষায় আমার কথাগুলো ওখানে শুনতে পাবে, দেখতে পাবে। এই যে যে প্রযুক্তি জ্ঞান, এটা মানুষকে দিছেন কে? আল্লাহ দিছেন। সেই আল্লাহর জন্য আমলনামা পড়ার যোগ্যতা আমাদের দেওয়া, এটা শুধু সহজ না, অতি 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 সহজ, ঠিক কিনা? প্রত্যেকটা মানুষ তার আমলনামা পড়তে পারবে। ডান হাতে যারা আমলনামা পাবে তারা কত আনন্দিত হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়াহ ইন্নী যনানতু আন্নী মুলাকিন হিসাবিয়াহ। ডান হাতে যারা আমলনামা পাবে তারা আনন্দে অন্যান্যদেরকে বলতে থাকবে, ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া, এই তো আমার কিতাব, এই তো আমার আমলনামা, তোমরা পড়ো আমার কিতাব, পড়ো আমার আমলনামা। শুধু মানুষকে তার কিতাব পড়ার জন্য বলবে এমনটা নয়, বরং সে কোন কারণে ডান হাতে আমলনামা পেয়েছে সেটাও বলে দিবে। সে বলবে, আমি ডান হাতে আমলনামা পাবার কারণ কি জানো? ইন্নী যনানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। সে বলবে, নিশ্চয় আমি দুনিয়ায় এই ব্যাপারে দৃঢ় ধারণা রাখতাম, দৃঢ় বিশ্বাস রাখতাম, ঈমান রাখতাম, আমি দুনিয়ায় যত কর্ম করি না কেন দুনিয়ার মানুষের সামনে হিসাব না দেওয়া লাগলেও যার সামনে হিসাব দেওয়া লাগবে তিনি কে? আমাকে আল্লাহর সামনে আমার দুনিয়ার কর্মের হিসাব দেওয়া লাগবে, এটা দুনিয়াতে আমি দৃঢ় বিশ্বাসী ছিলাম। বিশ্বাসী ছিলাম বিধায় দুনিয়ায় কাজকর্ম ঠিকমতো করছি যেন আল্লাহর সামনে হিসাবের দিন ধরা পড়ে না যায়। এজন্য আজকে আমি ডান হাতে আমলনামা পেয়েছি। আর এক দল বাম হাতে আমলনামা পাবে, তাদের অবস্থা কেমন হবে আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া। বাম হাতে আমলনামা পেয়ে বলবে, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হায় দুর্ভোগ, আমি যদি এই কিতাব না পাইতাম কতই না ভালো হতো। ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আমি যদি আমার হিসাবটা না জানতাম কতই না ভালো হতো। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, ওই যে প্রথমবার দুনিয়া থেকে যে মরছিলাম ওটাই যদি আমার চূড়ান্ত ধ্বংসের কারণ হতো তাহলে কতই না ভালো হতো। এই যে আফসোস সে করবে, বাম হাতে আমলনামা পাবে। মূল কথা হলো ডান হাতে যারা আমলনামা পাবে তাদের জন্য এই ঘোষণা নিশ্চিত, যদি পাপের কারণে তাদের জাহান্নামে যাওয়াও লাগে অনন্তকাল জাহান্নামে থাকা লাগবে না। তার মানে সে সুনিশ্চিত যে আমি আমার সর্বশেষ আবাসস্থল হিসাবে যেই স্থান পাব সেটা হলো জান্নাত। আর বাম হাতে যারা আমলনামা পাবে এদের চূড়ান্ত আর অনন্ত আবাসস্থল হলো জাহান্নাম। জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে। একটা সময় জান্নাতি যারা তারা অনন্তকাল জান্নাতের জন্য সাব্যস্ত হয়ে যাবে, জাহান্নামী যারা অনন্তকাল জাহান্নামের জন্য সাব্যস্ত হয়ে যাবে। আমি আপনাদের খেদমতে যে আয়াতগুলো তিলাওয়াত করেছি এই আয়াতগুলো মূলত হলো জান্নাতি আর জাহান্নামীদের মধ্যে কথোপকথন। আল্লাহ তাআলা এই জায়গায় জাহান্নামীদের জাহান্নামে যাওয়ার চারটি কারণের কথা বলছেন। কয়টা কারণ? আরেকটু আসতে বলেন, কয়টা কারণ?
যদিও কাফেরদের উদ্দেশ্য করে এই আয়াতগুলো আল্লাহ নাজিল করেছেন, তথাপি কোন ইমানদার দাবিদারের মধ্যেও যদি এই বিষয়গুলো পাওয়া যায়, তাকেও হয়তো ক্ষণকাল অথবা দীর্ঘকাল জাহান্নামে থাকা লাগতে পারে। এই জন্য আমরা সকলেই তো জাহান্নাম থেকে বাঁচার মাধ্যমে সফলতা অর্জন করতে চাই কি চাই না? যদি চাই তাহলে আল্লাহ যেই চারটি বিষয়ের কথা বলেছেন, ওই চারটি বিষয় যদি আমাদের মধ্যে থাকে তাহলে ওইগুলো আমাদের মধ্য থেকে বের করব। যদি ওই অভ্যাসগুলো আমার আপনার মধ্যে থাকে আর আমি যদি জান্নাতের দাবিদার হই, যতই দাবি করি জান্নাত পাওয়া যাবে? পাওয়া যাবে না। জান্নাতীরা জান্নাতে, জাহান্নামীরা জাহান্নামে। তাফসীরের মধ্যে আসছে, তাফসীরে ইবনে কাসির সহ প্রসিদ্ধ অধিকাংশ তাফসীরের মধ্যে আসছে, আল্লাহ তাআলা জান্নাতি আর জাহান্নামীদের মধ্যে কথা এবং দেখার ব্যবস্থা করে দিবে। আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিম বিমা কাসাবাত রাহিনা ইল্লা আসহাবাল ইয়ামিন। আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিম বিমা কাসাবাত রাহিনা, প্রত্যেকটি প্রাণ তার কর্মের কারণে জাহান্নামে আবদ্ধ হবে। এটা হলো মূল কথা। তার মানে কোন প্রত্যেকটি প্রাণী বা মানুষ বলে যারা জাহান্নামে যাবে তারা হলো বাম হাতে আমলনামা যারা পেয়েছে, তারা প্রত্যেকেই তাদের কর্মের কারণে জাহান্নামের মধ্যে আবদ্ধ থাকবে। ইল্লা আসহাবাল ইয়ামিন, তবে তারা নয় যারা ডান হাতে আমলনামা পেয়েছে। ডান হাতে যারা আমলনামা পাবে তাদের ঠিকানা কোথায়? জান্নাত। আল্লাহ আমাদের সকলকে ডান হাতে আমলনামা পাওয়ার ব্যবস্থা করে দেন, ওই রকম চলার তৌফিক দেন, বলেন আমিন।